আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এগুলো হচ্ছে আমাদের অর্ডারকৃত পার্টস, এগুলো সব প্যাকিং কমপ্লিট। এটা কিছুক্ষণের ভিতরে এগুলো সব স্টেড ফাস্টের গাড়ি এসে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি একটা অনেকগুলো বক্স আছে, অনেকেই ইনকিউবেটর তৈরি করবে, সেজন্য বক্স এবং পার্টস ট্রে সবগুলোই নিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে তিরিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, সাতাশ এবং এখানে তিরিশ ইঞ্চি বক্সও আছে। তো এই বক্সগুলো একটা ভিতরে একটা দেওয়া আছে যাতে আপনার সাইজটা ছোট হয়, তো এই জন্য আমরা একটা পর একটা বক্সগুলো দিতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কার্টুন দেওয়া আছে, এই কার্টুনগুলোতে ইনকিউবেটর পার্টস আছে, ট্রে আছে, এটা কোয়েল ট্রে, এটা হচ্ছে অস্ট্রোচের ডিমের ট্রে। তো এগুলা আপনার এইগুলো দিয়ে আপনার এই বক্সে ইনকিউবেটর অনেকেই তৈরি করবে, অনেকে বিক্রি করবে, অনেকে নিজে ব্যবহারের জন্য নিয়েছেন। যারা নিতে চান এই ধরনের পার্টস, ইনকিউবেটর যে কোনো পার্টস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুচরা এবং পাইকারি যে কোনো দামেই নিতে পারবেন। অবশ্যই আমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কোয়ালিটি দিয়ে থাকি। যদি নিতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.